আসসালামু আলাইকুম। আজকে প্রথমবার আমি ইস্ট ব্যবহার করে হচ্ছে কিছু একটা করেছিলাম, যেটা চিকেন বান। তো চিকেন বানের জন্য হচ্ছে ইস্ট দিয়ে দুই তিন ঘন্টা রাখতে হয়, কিন্তু আমি মানে আমার এক্সাইটমেন্টে আমি হচ্ছে খুব তাড়াতাড়ি কখন করব সেটা বারবার দেখছিলাম। গরম চুলার উপরেই, যেহেতু স্টিলের বাটিতে মাখাইছিলাম আটাটা, সেই জন্য হচ্ছে গরম চুলার উপর রেখেছিলাম, মোটামুটি আধা ঘন্টাতেই ফুলে গেছে।
হুম হুম।
তারপর আমি হচ্ছে চিকেন বানের ভিতরের পুরটা হচ্ছে রেডি করে নিচ্ছিলাম। তো প্রথমেই হচ্ছে তেল গরম করে নিলাম, তারপর হচ্ছে আগে চিকেনটা ভেজে নিব। চিকেনটা হচ্ছে বোনলেস চিকেন, বুকের মাংস যেটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা আগে তেলে দিয়ে নিচ্ছিলাম। গরম তেল তো একটু ভয় ভয় লাগছিল, একটু দূর থেকেই দিচ্ছিলাম। তারপর তেলে আস্তে আস্তে সব ধরনের মশলা, আদা রসুন, হাফ চামচ লবণ, অল্প গোলমরিচের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, অল্প অল্প বলছি বলে আপনারা আবার রাগ করেন না যে অল্প অল্প আবার কি, যে এক একজনের স্বাদ তো আসলে এক এক রকম। এখানে মোটামুটি একশো গ্রামের মতো চিকেন হবে, তো হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণের গুঁড়াই হচ্ছে এটার জন্য যথেষ্ট। অল্প একটু গরম মশলার গুঁড়াও দিয়েছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়া না থাকলে সরাসরি হচ্ছে দারচিনি এলাচও ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা মুখে কামড় লাগলে আসলে ভালো লাগে না, গরম মশলার গুঁড়া দেওয়াটাই বেটার। তারপর হচ্ছে আগে থেকেই হচ্ছে ক্যাপসিকাম, টমেটো ওগুলো কেটে রেখেছিলাম, কেটে রেখে তাও সব একসাথে হচ্ছে মিশিয়ে নিয়েছিলাম বানের জন্য। তারপর হচ্ছে আপনার লাস্টে কি করছি, এটার মধ্যে হচ্ছে দুই তিন টুকরা তেঁতুল দিয়েছি। যেহেতু হচ্ছে বার্গার বা হচ্ছে ওগুলাতে অনেকেই হচ্ছে তেঁতুলের সস দিয়ে থাকে, তো সসে তো চিনি থাকে, আমি হচ্ছে টমেটো সস বা সস সবগুলাই হচ্ছে আসলে স্কিপ করতে চাচ্ছিলাম, একটু সয়া সস দিয়েছিলাম অবশ্য, তো স্কিপ করে আমি ভাবলাম একটু তেঁতুল।